আগে যেভাবে বিক্রি হইতো, মনে করেন মাথায় টুকটি করে বা কলেজ কলেজের সামনে, তো এখানে গেলে দেখা যায় কি সব ভেরিয়েন্টের চুড়িটা পাওয়া যায় না, বা আপনি সব কালার খুঁজলেও পাবেন না। তো আমাদের চিন্তা ভাবনা একটাই যে আমাদের সব জায়গায় একটা করে শোরুম থাকবে, অ্যাভারেজ সব রকমের চুড়ি থাকবে, আপনার পছন্দ মতো আপনার ব্রাইডাল সেট বলেন বা যে করণের কালার যে করণের কাজের চুড়ি আপনি আমাদের এখানে পাবেন। তো চুড়িটাকে আসলে ওই লেভেলেই নিয়ে যেতে চাই যাতে মানুষ একটা শোরুমের ভিতরে ঢুকলেই মানে সমস্ত সব ধরনের চুড়ি পায়। এখানে হচ্ছে যে সব ধরনের কাস্টমারই আসে, তবে বেশিরভাগ দেখা যায় একটু ইয়াং জেনারেশন যেগুলো স্কুল কলেজ পড়ুয়া, ওনারাই একটু বেশি আসে, অ্যাপ্রিসিয়েট হয় যে এত সুন্দর চুড়ি এইভাবে, বা অনেকে দেশের বাইরেও নিয়ে যেতে চায়। যেমন এটা হচ্ছে যে আমাদের পছন্দ করা সাজানো, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডালা সাজায় নিতে পারবেন, মানে যে কোনো কালার যে কোনো ডিজাইন পাবে, নিজের পছন্দ মতো ডালা সাজা নিতে পারবেন। হ্যাঁ, ডালাটা হচ্ছে যে আমাদের থেকেই পাবেন। এটা বড় সাইজের ডালা, এটা তিন ধরনের সাইজ হয়, বড়, মাঝারি, ছোট। সবচেয়ে কম দামি উনপঞ্চাশ টাকা রেশমি চুড়ি, উনপঞ্চাশ টাকা, যেটা আমাদের দেশীয়। যেমন এটাও একটা ব্রাইডাল সেট, মানে আমরা নিজেরা কাস্টমাইজ করে রাখছি, এবং এটা হচ্ছে ভেলভেট করা বক্স, যেটা খুবই প্রিমিয়াম। এবং এই সেটগুলোর সাথে যেমন এটা আছে পিঙ্কের সাথে পিঙ্ক সেট বানানো, আপনি চাইলে আপনাদের পছন্দ মতো কালার ওয়াইজ করে আপনারা ম্যাচ করে নিতে পারবেন। এই যে মনে করেন এত চুড়ি দেখে মানে ছবি টবি দেখা যায় যে ডালা টালা ভরে কি সুন্দর র্যাপিং ট্যাপিং করে নিয়ে যায়, মানে অনেক খুশি হয় ওনার। আনকমন বলতে আমাদের এখানে সব ধরনের চুড়ি পাবে, যে কোনো ডিজাইন যে কোনো সব কিছুই পাবে, যেগুলো হয়তো দেখা যায় বাইরে পাবে না। এবং কি আপনার মন পছন্দ মতো আপনার একটা ড্রেস আনলেন, ওই ড্রেসের সাথে আপনার দেখা যায় কোথাও ম্যাচ করতে পারলেন না, কিন্তু আমাদের এখানে একদম ওয়ান টুতেই ম্যাচ হয়ে যাবে। তো আমাদের কাচের কোয়ালিটিগুলো একটু ভালো, যেমন মনে করেন হাত থেকে পড়া ছাড়া বা প্রেশার লাগা ছাড়া অত তাড়াতাড়ি ভাঙবে না। কাচের চুড়িতে কিন্তু একটা জয়েন থাকে, যেমন আমাদের চুড়িগুলো দেখেন জয়েন কোথায় আছে আপনি বুঝবেনও না, ফিনিশিং লেভেলটা এতই ভালো। আর রাস্তাঘাটে যেগুলো বিক্রি করে এগুলো আমাদের দেশীয় চুড়ি, এগুলো পরলেও দেখা যায় অনেক সময় হাত টাত কাটার চান্স থাকে, তবে আমাদের এগুলো ফিনিশিং লেভেলটা ভালোর কারণে আপনার হাতে অত একটা বোঝা যায় না। এটাও খুবই আমাদের রানিং প্রোডাক্ট। তারপরে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে যে এটা রেইনড্রপ। এটা ডিজাইনটা খুবই সুন্দর এবং এটা সব কা-, এটার কালারটা একদম প্রপার ভাবে আসে, মানে অনেক জামার সাথে এটা ম্যাচ হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে যে আপনার এটা যেহেতু কাচের প্রোডাক্ট, যেহেতু আমাদের এটা ইম্পোর্ট করা হচ্ছে, দেখা যায় যে আপনার একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট বা পঁয়তাল্লিশ পার্সেন্ট চুড়ি ভেঙে যায়, যেটা আমাদের কোনো কাজেই আসে না। তো আসলে সবকিছু মিলেই প্রাইসটা ধরা হয়।
এখানে না আসলে আমার কেমন যেন ভালোই লাগে না, কারণ এখানে আমার একটা দুর্বলতার অংশ আছে। তো আমি কিন্তু একের মধ্যেই কিন্তু সব টোটালি কিন্তু দশটাই পেয়ে যাচ্ছি, যেটা কিনা হচ্ছে আপনার আদার্স যে সবগুলো আছে কাঁচের চুড়ির মতো তো আমাদের খিলগাঁও আউটলেটের এখানে কোনো শপ নেই, প্লেসটার মধ্যে এরকম প্লেসের মধ্যে কোথাও কিন্তু আমরা পাচ্ছি না। তো যে কারণে আমার কাঁচের চুড়িটা হচ্ছে এটা আমার একটা আবেগের অংশ, আর এখানে কিন্তু আমার হচ্ছে শপিং করতে খুব ভালো লাগে।